হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি দমদমে। তো দমদমে খুব সুন্দর একটা মন্দিরে আমি এসেছি। তো তোমরা শিব মন্দির, কালী মন্দির, লোকনাথ মন্দির এরকম অনেক মন্দিরে গেছো, কিন্তু এই মায়ের মন্দিরে কিন্তু তোমরা কোনোদিন আসোনি আমি আশা করছি। তো তোমরা, আমি যেই মন্দিরে আজকে আমি এসেছি সেই মন্দিরটা হচ্ছে মা বগলাময়ী মায়ের মন্দির। তা খুবই জাগ্রত একটা মন্দির এবং এই মন্দিরটা হচ্ছে মানে স্বয়ং Kolkata তে দমদমে রয়েছে। তো তোমরা যদি এই মন্দিরে আসতে চাও তোমরা কিভাবে আসবে? তো তোমরা দমদম স্টেশন থেকে 4 নম্বর প্ল্যাটফর্মের থেকে বাইরে বেরোবে এবং বেরোনোর পরে ওখান থেকে অটো বা বাসে করে তোমরা মতিঝিল গার্লস হাই স্কুলের সামনে আসবে। তো ওখানে আসার পরে তোমরা দেখতে পারবে যে একটা বাসন্তী সুইটস বলে একটা মিষ্টির দোকান রয়েছে। তো সেই মিষ্টির দোকানের পাশ থেকে কিন্তু তোমরা হেঁটে 5 মিনিটের রাস্তা, তো ওখান থেকে হেঁটে কিন্তু তোমরা সোজা রাস্তা যে আসে তোমরা এই মায়ের মন্দিরের সামনে চলে আসতে পারবে। তো মন্দিরটা কিন্তু বেশি বড় না, ছোট মন্দির, কিন্তু খুবই জাগ্রত মন্দির, মানে অসাধারণ একটা মানে মন্দির। আমার তো খুব ভালো লাগলো দেখে। তা কেন সব মন্দির আমি গেছি কিন্তু মা বগলা দেবীর মায়ের মন্দিরে আমি কোনোদিন আসিনি। তো এই প্রথম আসলাম মা বগলা দেবীর মায়ের মন্দিরে। তো আসার পরে আমি ভিডিওটা করলাম, তো ভিডিওটা করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিও যাতে বাড়ির সবাই বা দূর দূরান্তের লোকরাও পর্যন্ত দেখতে পারে যে আমাদের এই দমদমে যে মা বগলা দেবীর মায়ের মন্দির রয়েছে সেই মন্দিরটা কীরকম। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে আমি ঘুরে ঘুরে টোটাল মায়ের এই মন্দিরটা আমি দেখাচ্ছি। তো চলো তাহলে।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি আরও একটা কথা বলে রেখে দিই যে 29শে বৈশাখ মা বগলা দেবীর প্রতিষ্ঠা দিবস কিন্তু এখানে। তা সেই দিনকে কিন্তু এখানে বড় সড়ো করে পুজো করা হয় এবং মায়ের এখানে কিন্তু অনেকে এসে ঢিল বেঁধে যায় বা সকাল থেকে কিন্তু মায়ের পুজো এখানে চালু হয়ে যায় এবং দুপুরবেলা মন্দির বন্ধ হয় এবং বিকেলবেলা কিন্তু 6টা 6:30টার সময় আবার মন্দির খোলে এবং মন্দিরে পুজো অর্চনা আবার চালু হয়। তো এখন তোমরা যদি এখানে আসতে চাও তো তোমরা একটু সকাল সকাল চলে আসবে, তাহলে কিন্তু এখানে এসে তোমরা পুজো দিতে পারবে। তা এসে তাড়াতাড়ি আর দেরি না করে তোমরা আসো এবং এসে মন্দিরটা ঘুরে যাও এবং ঘুরে এখানে পুজো দিয়ে যাও। তো খুবই সুন্দর একটা মন্দির। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর পারলে চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো।